Bicho meu, toquei a tua flauta, tua cobra apareceu. Ela subiu, desceu, subiu, desceu, ela subiu, desceu, ela subiu, desceu. Eu vou hipnotizando a Hoje tô de
খেলা দিছে, আবার এই সকাল সাতটায় খেলা দিছে, আবার এই সাত মাসের সময় খেলা দিছে। ওরা আমাকে যে জার্মানি সাতখান দিলে না, ওরা হেই আমাকে একসের বারবার স্মরণ করাইতে চায়। ওই কোপা আমেরিকার কর্তৃপক্ষরাও আমাকে লাগে দুই নাম্বারই করতে আছে, আমাকে মান সম্মান লাগিয়ে এখন টানাটানি বাজছে। ওরা ওই বারবার ওই সাতখানের কথা স্মরণ করাই দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, ওরা বারবার এই সাতখান স্মরণ করাই দেওয়ার চেষ্টা করে। ওরা জানে না জার্মানি আমাকে সাতখান দিলে, ওরা জানে না, জানে। এরপর আমাকে লাগে এইটা করছে, দেখছে সাত তারিখ সাত মাস সব আবার সকাল সাতটায় খেলা দিছে, মানে সব সাতের লাগে মিলাই দিছে। সম্পূর্ণ সম্পূর্ণ আমাকে লাগে একটা দুই নাম্বারই করা হয়েছে সবাই লাগে মিললে। এই তীব্র প্রতিবাদ জানাই আমি।